বন্ধুরা, তালের বড়া থেকে শুরু করে তালের বিভিন্ন রকম রেসিপি খেতে কিন্তু আমাদের খুবই ভালো লাগে, কিন্তু তাল যেহেতু সিজনাল ফল, তাই সিজনেই পাওয়া যায়। তাই তালের সিজন ছাড়া অন্য সিজনে যদি আমাদের তালের কোনো রকম কোনো রেসিপি খেতে ইচ্ছে করে, তখন আমরা আর তৈরি করতে পারি না। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই তালের পাল্প বা তালের মাড়ি আমরা দীর্ঘদিনের জন্য কিভাবে সংরক্ষণ করে রাখতে পারবো যাতে খারাপ না হয়। তো এখানে দেখুন বন্ধুরা, প্রথমেই আমি যেটা করেছি, তালের খোসা ছাড়িয়ে তালের পাল্পটাকে আমি বের করে নিচ্ছি। তো তালের পাল্প বের করার জন্য এখানে দেখুন একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি, আর এই প্লাস্টিক ঝুড়ির সাহায্যে আমি তালের পাল্পটিকে বের করে নেব। এতে কি হবে, খুব সুন্দর মতো তালের পাল্পটি বেরিয়ে যাবে আর তালের আঁশ কিন্তু থাকবে না। খুব সহজ পদ্ধতি। তো দেখুন বন্ধুরা, তালের পাল্প বের করে নেওয়ার পরে এবার আমাদের যেটি করতে হবে, এই পাল্পটিকে গরম করতে হবে। প্রত্যেকটি প্রসেস কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ করতে হবে, তা না হলে কিন্তু কার্যকারী হবে না, ঠিক আছে? তো এই তালের পাল্পটিকে গরম করার কারণ হচ্ছে পাল্পের মধ্যে যে এক্সট্রা ময়েশ্চার থাকে সেই ময়েশ্চারটাকে আমাদের ড্রাই করে নিতে হবে, তা না হলে কিন্তু এর মধ্যে ফাঙ্গাস লেগে যাওয়ার চান্স থাকবে। তাই আমাদের দেখুন এইভাবে করে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের জন্য গরম করে নেব। তো একটা কড়াই বসিয়ে আমি এইভাবে গরম করে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন টকবক টকবক করে ফুটে উঠছে। তারই সাথে দেখুন এইভাবে অনবরত খুন্তির সাহায্যে নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু তলা দিয়ে লেগে যাওয়ার চান্স থাকবে, পুড়ে গেলে কিন্তু পোড়া পোড়া গন্ধ আসবে, ঠিক আছে? এবার আমাদের নেক্সট স্টেপের জন্য এখানে দেখুন আমাদের নিয়ে নিতে হবে একটা পাত্র। এরকম ধরনের একটা ছড়ানো পাত্র নেবেন। আমি একটা বড় ধরনের প্লেট নিয়েছি, আর সেই প্লেটের মধ্যে দেখুন অল্প একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছি, যাতে এই পাত্রের গায়ে তালের পাল্পটি যেন লেগে না যায়, খুব সহজেই যেন আমরা উঠিয়ে নিতে পারি পরে, ঠিক আছে? এবার আমি কি করলাম দেখুন, এই গরম গরম তালের পাল্পটিকে এই প্লেটের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এবার এই তালের মাড়িটিকে দেখুন এইভাবে চারিপাশে এইভাবে ছড়িয়ে দিতে হবে, যাতে পাতলা একটা লেয়ার বসে যায়। তো এভাবে দেখুন বন্ধুরা, আমি এবার খুন্তির সাহায্যে এভাবে চারিপাশে এই পাল্পটিকে বিছিয়ে দেবো, এবার ছড়িয়ে দেবো, যাতে কোনো জায়গায় মোটা কোনো জায়গায় পাতলা এরকম না থাকে, একটা পাতলা লেয়ার, সমতল লেয়ার চারিপাশ দিয়ে যেন তৈরি হয়, ঠিক আছে? আর গরম থাকা অবস্থায় কিন্তু এই কাজটি করতে হবে, তা না হলে কিন্তু জমে যাওয়ার একটা চান্স থাকবে, ঠিক আছে? এবার আমাদের আর কিছুই করতে হবে না, শুধুমাত্র রোদ্রে রেখে দিতে হবে যাতে শুকিয়ে যায়, ড্রাই হয়ে যায়। তাই রোদে শুকানোর অপেক্ষা। তো বন্ধুরা, এই পাল্প শুকাতে মোটামুটি দুদিন লাগে। যদি রোদ খুব কড়া হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে দেখবেন একদিনের মধ্যেই শুকিয়ে যেতে পারে, কিন্তু যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে না রোদ ভালো ঠিকঠাক মতো হয় না, তো সেক্ষেত্রে দু থেকে তিন দিনও লাগতে পারে। শুকোলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন, আর আমি আপনাদের দেখিয়েও দেবো, তাহলে আপনারা আপনারা একটা আন্দাজ পেয়ে যাবেন যে কীভাবে আমাদের কতটা শুকাতে হবে। আর ভালোভাবে না শুকোলে কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার একটা চান্স থাকবে। তাই সেই জিনিসটি মাথায় রেখে আমাদের এই কাজটি করতে হবে। যেহেতু এই পাল্পটিকে মোটামুটি এক বছরের জন্য, অন্তত এক বছরের জন্য আমরা সংরক্ষণ করে রাখবো। আর বিশ্বাস করুন বন্ধুরা, এক বছরের জন্য আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। এতে কোনো রকম কোনো ফাঙ্গাস লাগবে না, কোনো রকম পোকা ধরবে না, কোনো কিছুই অসুবিধা হবে না। যখন আপনাদের ইচ্ছা হবে তখন আপনারা এই পাল্পের ইউজ নিয়ে তালের তালের যে কোনো ধরনের রেসিপি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এবার আমি আপনাদের দেখাচ্ছি নেক্সট ডে। এটা কিন্তু দ্বিতীয় দিনের ক্লিপ। যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন রোদ কিন্তু খুব কড়া রোদ নেই, তাই শুকোতে কিন্তু মোটামুটি আমার তিন দিন লেগেছিল। তাই বন্ধুরা আমি বারবার বলছি একটু ধৈর্য সহকারে এই কাজটি আমাদের করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, আর এর কালারটাও আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা একটা কথা মাথায় রাখবেন, যখন এই পাল্পটি শুকিয়ে যাবে তখন কালারটাও কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হতে থাকবে। যত শুকোবে তত কালারটি আরও ডিপ হয়ে যাবে। এবার আমি আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে তৃতীয় দিনের ক্লিপ। তো বন্ধুরা আশা করা যাচ্ছে আজকে কিন্তু শুকিয়ে যাবে। হয়তো রোদ খুব হালকা, তা সত্ত্বেও কিন্তু তিন দিনের বেশি লাগে না শুকোতে, তাই তিন দিনের মাথায় শুকিয়ে যাবে। হ্যাঁ, আর একটা কথা বলছি, এটা কিন্তু আপনারা ফ্যানের হাওয়াতে শুকোতে পারবেন না, তো ময়েশ্চার থেকে যায়, ভালোভাবে শুকোয় না, সেক্ষেত্রে কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার চান্স থাকবে। তাই আপনারা চেষ্টা করবেন রোদে শুকোতে, ঠিক আছে? এবার দেখুন বন্ধুরা শুকিয়ে গেছে পুরো একদম দেখতেই পাচ্ছেন। এবার আমি প্লেট থেকে দেখুন কত সহজেই উঠিয়ে নিতে পারছি, একটুকুও কিন্তু ভাঙবে না, বান কোনো রকম কোনো নষ্ট হবে না, খুব সহজেই অনায়াসে দেখুন উঠে আসছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা আমরা বাড়িতেই কত সহজেই তৈরি করে ফেলতে পারলাম। তো বন্ধুরা বাজারেও না এরকম ধরনের শুকনো তালের পাল্প কিনতে পাওয়া যায়, কিন্তু সেগুলো অনেক টাকা দাম দিয়ে আমাদের কিনতে হয়, বা আমরা এত টাকা খরচা করে কিনবই বা কেন। তালের সিজনে আপনারা যদি এইভাবে তালের পাল্পগুলোকে সংরক্ষণ করে রাখতে পারেন তাহলে দেখবেন কোনো রকম কোনো টাকা খরচা হবে না, বা অল্প টাকার মধ্যেই কিন্তু আপনারা এই তালের ড্রাই পাল্প খুব সহজেই তৈরি করে সংরক্ষণ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অসিজনেও কিন্তু আমাদের তালের তৈরি যে কোনো রেসিপি, বড়া বা আলা আদার কোনো রেসিপি আমাদের যদি খেতে ইচ্ছে করে খুব সহজেই আমরা তৈরি করে খেতে পারবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে উঠে এসছে, কোথাও দিয়ে ফাটেনি, ছেড়েনি বা কোনো রকম কোনো অসুবিধা হয়নি, খুব সহজেই কিন্তু উঠে আসবে। ভালোভাবে শুকিয়ে নিতে হবে কিন্তু। দেখুন দেখতেও কত সুন্দর লাগছে, একদম গোল আকারে উঠে এসছে, কালারটাও কত সুন্দর এসছে, ডিপ কালার হয়েছে। আমি যেমনটি বললাম না, শুকিয়ে গেলে পুরো কালারটি একদম ডিপ হয়ে যায়। এবার আমাদের এটিকে সংরক্ষণ করতে হবে। তো সংরক্ষণ করার জন্য দেখুন আমি এভাবে ফোল্ড করে নিয়েছি, আর যে কোনো একটা কৌটোর মধ্যে ভরে আপনারা সংরক্ষণ করে রাখবেন। ফ্রিজে রাখার কোনো দরকার নেই, শুধুমাত্র একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রাখলেই হবে। তো বন্ধুরা দেখুন এইভাবে ফোল্ড করে বা টুকরো টুকরো আকারে কেটে রাখলেও হবে। আর আপনাদের যখন প্রয়োজন পড়বে তখন অল্প একটু কেটে জলের মধ্যে একটু ভিজিয়ে রাখবেন, নর্মাল জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে দেখবেন একদম তালের পাল্পের মতো হয়ে যাবে জলের মধ্যে ভিজিয়ে রাখলে। তারপর ময়দা, সুজি, আটা যে দিয়ে যে রেসিপি যেরকম ধরনের রেসিপি আপনারা তৈরি করেন ঠিক সেই পদ্ধতিতে সেই রকম রেসিপি খুব সহজেই আপনারা করে নিতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।